প্রিয় বন্ধুরা, বাংলাদেশব্যাপী রাজত্ব গেড়ে বসতে শুরু করেছে একসময়ের বিলুপ্ত হওয়া বিষধর সাপ রাসেল ভাইপার। রাজশাহী এবং এর আশেপাশে ছাড়াও সাপটির খোঁজ মিলছে বরিশাল, পটুয়াখালী, চাঁদপুর, এমনকি ঢাকার আশপাশেও। অস্তিত্ব মিলেছে সাতাইশটি জেলায়। প্রিয় বন্ধুরা, অবশ্যই সাপটি থেকে সাবধানে থাকতে হবে এবং সতর্কতা অবলম্বন করতে হবে। দুই হাজার চব্বিশ সালের জুন পর্যন্ত এই সাপের কামড়ে মারা গিয়েছেন প্রায় দশ জন মানুষ। তাই এই সাপটির কামড় যদি আপনি খেয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে দ্রুত গতিতে হসপিটালে যেতে হবে এবং চিকিৎসা নিতে হবে, ডাক্তারের পরামর্শ নিতে হবে। অন্যথায় এই বিষধর প্রাণীর বিষয়ে হাদিস ও কোরআন কি বলে চলুন জানা যাক। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুত্বপূর্ণ সবকিছুর মতো বিষাক্ত কীটপতঙ্গ, সাপ কিংবা হিংস্র প্রাণীর আক্রমণ থেকে বাঁচার দোয়া শিখিয়ে গিয়েছেন আমাদের। অবশ্যই অবশ্যই আমরা যদি এই সাপটি থেকে বাঁচতে চাই এবং এই সাপটির যদি সম্মুখীন না হতে চাই আমরা, তাহলে এই দোয়াটি আমরা পড়ব। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা এই দোয়া তিনবার পড়বে, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সমস্ত প্রাণীর, বিশেষ করে সাপ, বিচ্ছু প্রভৃতি বিষাক্ত ও কষ্টদায়ক প্রাণীর অনিষ্ট থেকে রক্ষা করবেন। তিরমিজি শরীফের এই হাদিসটি তিন হাজার ছয়শত চার নম্বর হাদিসে এই বিষয়টি একদমই ক্লিয়ার করে দেওয়া হয়েছে। প্রিয় বন্ধুরা, এই দোয়াটি হচ্ছে এই: আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। প্রিয় বন্ধুরা, দোয়াটি আমি আবারও পড়ে শোনাচ্ছি। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। দোয়াটির অর্থ হচ্ছে, আমি আল্লাহর পরিপূর্ণ কালিমার প্রত্যেক শয়তান, বিষাক্ত প্রাণী এবং প্রত্যেক কুদৃষ্টির অনিষ্ট থেকে আশ্রয় চাইছি। অবশ্যই অবশ্যই আপনি যদি এই দোয়াটি পড়েন এবং এই দোয়াটির আমল যদি আপনি করেন, আপনি এই বিষধর রাসেল ভাইপার থেকে বেঁচে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে বেশি বেশি দোয়া করার তৌফিক দান করুক এবং এই রাসেল ভাইপার বিষধর সাপ থেকে আমাদেরকে রক্ষা করুক। আমিন সুম্মা আমিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।